প্রিয় শিক্ষার্থীবৃন্দ, সাভার সরকারি কলেজের উদ্ভিদবিজ্ঞান বিভাগের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আশা করি ভালো আছো সবাই। উচ্চ মাধ্যমিক একাদশ শ্রেণীর বিজ্ঞান শাখার অনলাইন ভিত্তিক পাঠদান কার্যক্রমের আজকের বিষয় জীববিজ্ঞান প্রথম পত্র। আলোচ্য বিষয় কোষ ও এর গঠন, দ্বিতীয় অংশ। কোষ ও এর গঠন, cell and its structure. Mitochondria. Mitochondria প্রকৃত জীবকোষের গুরুত্বপূর্ণ অঙ্গাণু হল মাইটোকন্ড্রিয়া। কোষের যাবতীয় জৈবনিক কাজের শক্তি সরবরাহ করে বলে মাইটোকন্ড্রিয়াকে কোষের পাওয়ার হাউস বা শক্তিঘর বলা হয়। এই অঙ্গাণুতে ক্রেবস চক্র, ফ্যাটি অ্যাসিড চক্র, ইলেকট্রন ট্রান্সপোর্ট প্রক্রিয়া প্রভৃতি ঘটে থাকে। আবিষ্কারক আঠারোশো আটানব্বই সালে কার্ল বেন্ডা মাইটোকন্ড্রিয়ার নামকরণ করেন। কোষের মধ্যে মাইটোকন্ড্রিয়ার চিত্র। মাইটোকন্ড্রিয়া কোষের মধ্যে ঠিক এরূপ অবস্থায় থাকে। মাইটোকন্ড্রিয়ার আকৃতি আকৃতি বিভিন্ন রকম হতে পারে, গোলাকৃতির হতে পারে, লম্বাকৃতির হতে পারে, ডিম্বাকৃতির হতে পারে, বিভিন্ন প্রকার মাইটোকন্ড্রিয়া হতে হতে পারে। কোষের সাইটোপ্লাজমের মধ্যে মাইটোকন্ড্রিয়া এরূপ অবস্থায় থাকে। মাইটোকন্ড্রিয়া দ্বিস্তর বিশিষ্ট, দ্বিস্তর বিশিষ্ট, এর মধ্যে ক্রিস্টি থাকে। এখানে দেখো মাইটোকন্ড্রিয়া দ্বিস্তর বিশিষ্ট, ইনার মেমব্রেন, আউটার মেমব্রেন, এই দুইটাই দুইটা স্তর। মাঝখানে ম্যাট্রিক্স থাকে এবং ক্রিস্টি থাকে, ক্রিস্টি থাকে। ক্লোরোপ্লাস্টের মধ্যে ক্রিস্টি থাকে না, মাইটোকন্ড্রিয়ার মধ্যে শুধুমাত্র ক্রিস্টি থাকে।
মাইটোকন্ড্রিয়ার গঠন: আবরণী, দ্বিস্তর আবরণী, প্রকোষ্ঠ, cristae, A T P synthesis and E T S অর্থাৎ অ্যাডেনোসাইন ট্রাইফসফেট সিনথেসিস ও electron transport system, mitochondrial D N A, ribosome. মাইটোকন্ড্রিয়ার কাজ: কোষের যাবতীয় কোষের জন্য শক্তি উৎপাদন ও নিয়ন্ত্রণ করা, শ্বসনের জন্য প্রয়োজনীয় এনজাইম, কোএনজাইম প্রভৃতি ধারণ করা, শ্বসনের বিভিন্ন পর্যায় যেমন ক্রেবস চক্র, ইলেকট্রন ট্রান্সপোর্ট সম্পূর্ণ করা, নিজস্ব ডিএনএ আরএনএ উৎপন্ন করা, স্নেহ বিপাকে সাহায্য করা। এই হলো মাইটোকন্ড্রিয়ার কাজ। ক্লোরোপ্লাস্ট। ক্লোরোপ্লাস্ট সবুজ বর্ণের প্লাস্টিডকে বলা হয় chloroplast. Chlorophyll A, chlorophyll B, carotene এবং জ্যান্থোফিল এর সমন্বয়ে ক্লোরোপ্লাস্ট গঠিত। ক্লোরোফিল নামক সবুজ বর্ণকণিকা অধিক মাত্রায় থাকা থাকে বলে এদের বর্ণ সবুজ বর্ণের দেখায়। আবিষ্কারক: আঠারোশো তিরাশি সালে বিজ্ঞানী শিম্পার সর্বপ্রথম উদ্ভিদ কোষে সবুজ বর্ণের ক্লোরোপ্লাস্ট সবুজ বর্ণের প্লাস্টিড লক্ষ্য করেন এবং নামকরণ করেন ক্লোরোপ্লাস্ট। এখানে প্লাস্টিডের ছবি, ক্লোরোপ্লাস্টের ছবি দেখানো হচ্ছে। এর সবুজ বর্ণের প্লাস্টিড অর্থাৎ ক্লোরোপ্লাস্ট। এখানে ক্লোরোপ্লাস্ট ছবি দেখে মনে হইতেছে ত্রিস্তর বিশিষ্ট, আসলে এটি দ্বিস্তর বিশিষ্ট। বাইরেটি আউটার মেমব্রেন, ভিতরটি ইনার মেমব্রেন, আর দুইটি স্তরের মাঝখানে ইন্টার মেমব্রেন স্পেস থাকে, আন্তঃমেমব্রেীয় ফাঁকা স্থান থাকে, আর মাঝে এখানে থাইলাকয়েড থাকে। থাইলাকয়েড আর থাইলাকয়েডের সাথে সংযুক্ত ল্যামেলা বলে, ল্যামেলা বলে। আর কতগুলো প্লেটের মতো এটাকে থাইলাকয়েড বলে, কতগুলো থাইলাকয়েড মিলে গ্রানাম বলে, অর্থাৎ তিনটা থাইলাকয়েড মিলে গ্রানাম বলে। আর থাইলাকয়েডের ভিতরে লুমেন থাকে, আর এই হলুদ বর্ণের ফাঁকা স্থানটিকে স্টোমা বলে।
এটাও একটি প্লাস্টিডের, এটা এটাও একটা ক্লোরোপ্লাস্টের ছবি। ক্লোরোপ্লাস্টের মধ্যে যে পরিমাণ আলো পড়ে সেই পুরো আলোটি ট্রান্সমিট হয় না, তার কিছু পরিমাণ আলো রিফ্লেক্ট হয়ে চলে যায়। এগুলো হচ্ছে থাইলাকয়েড। ক্লোরোপ্লাস্টের গঠন: আবরণী ঝিল্লি, স্টোমা, থাইলাকয়েড ও গ্রানাম, স্টোমা ল্যামেলি, ফটোসিনথেটিক ইউনিট ও এটিপি সিনথেসিস, ডিএনএ ও রাইবোজোম। লক্ষণীয় হলো এখানে ক্রিস্টি থাকে না, মাইটোকন্ড্রিয়াতে ক্রিস্টি থাকে, এখানে কিন্তু কোনো ক্রিস্টি থাকে না। ক্লোরোপ্লাস্টের কাজ: সালোক সংশ্লেষণ প্রক্রিয়ায় শর্করা জাতীয় খাদ্য প্রস্তুত করা, প্রোটিন ও নিউক্লিক অ্যাসিড তৈরি করা, সূর্যালোকের সাহায্যে এডিপিকে এটিপিতে রূপান্তর করা, অর্থাৎ অ্যাডিনোসাইন ডাইফসফেটকে অ্যাডিনোসাইন ট্রাইফসফেটে রূপান্তর করা, ফটো রেসপিরেশন করা, সূর্যালোকের উপস্থিতিতে শ্বসন, তাই এটাকে ফটো রেসপিরেশন বলা হয়। সাইটোপ্লাজমিক ইনহেরিটেন্সের সাহায্য করা, এগুলি হলো ক্লোরোপ্লাস্টের কাজ। নিউক্লিয়াস, নিউক্লিয়াস প্রকৃত কোষের সাইটোপ্লাজমে অবস্থিত সবচেয়ে গাঢ় অস্বচ্ছ ঝিল্লি বেষ্টিত গোলাকার অথবা উপবৃত্তাকার সজীব অংশটির নাম হচ্ছে নিউক্লিয়াস। আবিষ্কারক: আঠারোশো একত্রিশ সালে ইংরেজ বিজ্ঞানী রবার্ট ব্রাউন সর্বপ্রথম অর্কিড রাসনা নামে একটি অর্কিড এর পত্রকোষে নিউক্লিয়াস আবিষ্কার ও নামকরণ করেন। একটি প্রাণীকোষের ভিতরে নিউক্লিয়াস এখানে চিত্রের মাধ্যমে দেখানো হচ্ছে। এটি একটি নিউক্লিয়াস, এটি একটি প্রাণীকোষের কোষের মাঝে নিউক্লিয়াস থাকে, সেই নিউক্লিয়াসটি এখানে দেখানো হইতেছে। একটি নিউক্লিয়াসের ছবি, এখানে নিউক্লিওলাস আছে, ক্রোমোজোম আছে, ক্রোমাটিন তন্তু আছে, নিউক্লিয়ার এনভেলপ বা নিউক্লিয়ার মেমব্রেন, নিউক্লিওপোর বা নিউক্লিয় রন্ধ্র এখানে দেখানো হচ্ছে।
এখানে একটা নিউক্লিয়াসের ছবি, নিউক্লিয়ার মেমব্রেন বা নিউক্লিয়ার এনভেলাপ, নিউক্লিওপ্লাজম, নিউক্লিওলাস, নিউক্লিয় রন্ধ্র বা নিউক্লিয় পোর। এটাও একটি নিউক্লিয়াসের ছবি। নিউক্লিয়াসের গঠন, নিউক্লিয়ার মেমব্রেন বা নিউক্লিয়ার এনভেলাপ, নিউক্লিওপ্লাজম, নিউক্লিওলাস, ক্রোমোজোম বা নিউক্লিয়ার রেটিকুলাম বা ক্রোমাটিন তন্তু, নিউক্লিয়ার রন্ধ্র বা নিউক্লিয় পোর, এগুলো নিউক্লিয়াসের মধ্যে থাকে, নিউক্লিয়াসের অংশ। নিউক্লিয়াসের কাজ, বংশগতি বৈশিষ্ট্যের ধারণ ও বাহন হিসাবে কাজ করা, মিউটেশন, প্রকরণ সৃষ্টি ইত্যাদি কাজে মুখ্য ভূমিকা পালন করা, বিভিন্ন প্রকার ডিএনএ সংশ্লেষণ করা, প্রোটিন সংশ্লেষণ ও সংরক্ষণ করা ইত্যাদি নিউক্লিয়াসের কাজ। নিউক্লিওটাইডের ভান্ডার হিসাবে কাজ করা, এগুলো হলো নিউক্লিয়াসের কাজ। লাইসোজোম, লাইসোজোম কোষের সাইটোপ্লাজমে অবস্থিত একক পর্দায় বেষ্টিত অতি ক্ষুদ্র গোলাকার কোষীয় পরিপাকে অংশগ্রহণকারী অঙ্গাণুগুলোকে লাইসোজোম বলে। আবিষ্কারক উনিশশো পঞ্চান্ন সালে ক্রিস্টিয়ান দা দুবে লাইসোজোমের নামকরণ করেন। চিত্রে লাইসোজোমের ছবি দেখানো হইতেছে, এ কিভাবে কোষকে ধ্বংস করছে তা এখানে দেখানো হইতেছে। লাইসোজোমের গঠন, লাইসোজোম সাধারণত বৃত্তাকার, ব্যাস সাধারণত পয়েন্ট টু থেকে পয়েন্ট এইট মিলিমাইক্রন। প্রতিটি লাইসোজোম একটি দ্বিস্তর বিশিষ্ট আবরণী দ্বারা আবদ্ধ থাকে। আবরণী ঝিল্লি লিপোপ্রোটিন দ্বারা নির্মিত। ঝিল্লি দ্বারা আবদ্ধ অবস্থায় এতে প্রায় চল্লিশ ধরনের এনজাইম থাকে।
লাইসোজোমের কাজ ফ্যাগোসাইটোসিস বা আক্রমণকারী জীবাণু ভক্ষণ ভক্ষণ করা, অর্থাৎ ফ্যাগোসাইটোসিস শব্দের অর্থ জীবাণু ভক্ষণ করে। পরিপাকে সাহায্য করা। তীব্র খাদ্য অভাবের সময় এর প্রাচীর ফেটে যায় এবং আবদ্ধকৃত এনজাইম বের হয়ে কোষের অন্যান্য অঙ্গাণুগুলো বিনষ্ট করে। একে অটোফ্যাগি বলে। অটোফ্যাগি শব্দের অর্থ নিজে নিজেকে ধ্বংস করে। সেন্ট্রিওল। সেন্ট্রিওল প্রাণীকোষে ও কতিপয় উদ্ভিদ কোষে সেন্ট্রিওল থাকে। এরা নিউক্লিয়াসের কাছে অবস্থিত, স্বপ্রজনন ক্ষমতা সম্পন্ন এবং একটি গহ্বরকে ঘিরে নয়টি গুচ্ছ প্রান্তীয় মাইক্রোটিউবিউল নির্মিত খাটো নলে গঠিত। আবিষ্কারক আঠারোশো সাতাশি সালে ভ্যান বেন্ডেন সেন্ট্রিওল আবিষ্কার করেন। এখানে সেন্ট্রিওলের চিত্র দেখানো হইতেছে। এগুলোকে এক একটাকে মাইক্রোটিউব বলে। এই কয়েকটি মাইক্রোটিউব মিলে তিনটি এবং তিন স্তর তিনটি করে নয়টি, এই সম্পূর্ণটাকে বলা হয় সেন্ট্রিওল। এই চিত্রতে আরো পরিষ্কার করে দেখানো হচ্ছে centriole structure, centriole pair, microtubule triplet, মানে তিনটা করে থাকে একসাথে, তিনটা করে একসাথে তিন স্তরে নয়টা, এই নয়টাকে সেন্ট্রিওল বলে। সেন্ট্রিওলের গঠন প্রাচীর বা সিলিন্ডার ওয়াল, ত্রয়ী অনুনালিকা বা ট্রিপলেটস, অনুনালিকা অর্থাৎ মাইক্রোটিউব, আর ত্রয়ী অর্থাৎ তিনটে একসাথে থাকে, যোজক বা লিঙ্কার অর্থাৎ একটার সাথে আরেকটা যুক্ত হয়ে থাকে। সেন্ট্রিওলের কাজ কোষ বিভাজনের সময় মাকুতন্ত্র গঠন করা, কোষ বিভাজনে সাহায্য করা, সিলিয়া ও ফ্লাজেলাযুক্ত কোষে সিলিয়া ও ফ্লাজেলা সৃষ্টি করা, শুক্রাণু লেজ গঠন করা।
আজকে এখানে শেষ করার আগে তোমাদের মাদক বিষয়ে দুটো কথা বলবো। মাদক সমাজের জন্য, দেশের জন্য, পরিবারের জন্য, সবার জন্য ক্ষতিকর। যুব সমাজের জন্য, জাতির জন্য, জাতিকে ধ্বংস করার জন্য মাদকই যথেষ্ট। মাদক দেশের ভবিষ্যৎ প্রজন্মকে ধ্বংস করছে। আমাদের যে মেধাগুলোকে গড়ে ওঠার কথা স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয় থেকে, সেই মেধাগুলো যদি অঙ্কুরে নষ্ট হয়ে যায় তবে তা দেশ গড়ার ক্ষেত্রে অক্ষম হয়ে যাবে। তাই এখনই মাদককে প্রতিকার করতে হবে, মাদককে না বলতে হবে। সরকার মাদকের জন্য জিরো টলারেন্স জারি করেছে। যারা মাদক গ্রহণ করে তাদের সাথে সম্পর্ক রাখবে না, বন্ধুত্ব করবে না, আত্মীয়তা করবে না, তাদের বিরুদ্ধে প্রতিরোধ ব্যবস্থা গড়ে তুলবে। দেশকে বাঁচাতে হলে মাদকের বিরুদ্ধে সবাইকে রুখে দাঁড়াতে হবে। এই বলে আমি আজকের ক্লাস এখানে শেষ করছি। ধন্যবাদ।